নমস্কার বন্ধুরা, Mona chowdhury vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আর আপনারা deulti স্টেশনে নেমে এখান থেকে টোটো ধরে চলে যাবেন সোজা শরৎচন্দ্রের বাড়ি। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা যেতে হয় শরৎচন্দ্রের বাড়ি, অনেকে হেঁটেও যায়। শরৎচন্দ্রের বাড়ি পৌঁছে গেছি। এটা হচ্ছে মেন গেট। আর এই যে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এটা দিয়ে যেতে হবে পিকনিক স্পট। আর এই যে দেখা যাচ্ছে বাড়িটি, এটা হচ্ছে শরৎচন্দ্রের বাড়ি। দেখুন কেমন ভিড় হয়েছে। আর চারদিকে দেখুন গাছ লাগানো আছে। আর ওই যে বাঁদিকে দেখা গেল, ওটা হচ্ছে শরৎচন্দ্রের একটি মূর্তি। আর দেখুন চারদিকে গাছ লাগানো, সবুজ গাছ, একটা মনোরম পরিবেশ এখানে। ডিসেম্বর জানুয়ারি মাস করে কিন্তু প্রচুর এখানে মানুষের আনাগোনা দেখা যায়, প্রচুর ভিড় হয়। আপনারা এখানে শীতকালে আসবেন, কারণ এখানে নদীর ধারে সবাই পিকনিক করতে আসে, ঘুরতেও আসে। আপনারা আসলে এখানে খুব সুন্দর পরিবেশ একটা পাবেন। আর পিকনিক স্পটের জন্যে তো খুবই ভালো জায়গা। আপনারা কিন্তু শীতকালে একবার এখানে এসে পিকনিক করে যেতে পারেন। পিকনিক স্পট কিন্তু এইখানে নয়, নদীর ধারে আপনাদেরকে আমি দেখাবো। চলুন এবার আস্তে আস্তে ঘুরে নেওয়া যাক প্রত্যেকটা জায়গা। এটা হলো শরৎচন্দ্রের ঘর। এই ঘরে তিনি থাকতেন। আর ওই যে জানলাটা দেখছেন, ওই জানলার পাশে বসে নদীর দিকে তাকিয়ে তিনি কবিতা লিখতেন। আর তার আসবাবপত্র কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই যে চরকাটা দেখছেন, এই চরকায় তিনি সুতো কাটতেন, এই বিছানায় তিনি ঘুমাতেন, আর ওই চেয়ারে তিনি বসে থাকতেন। দেখুন, এটা হচ্ছে ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে কিন্তু তিনি পুজো করতেন। এই দেখুন তার সব জায়গাগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এবার এই দেখুন বাইরেটা, এবার বাইরেটা দেখুন কত সুন্দর জায়গাটা। এই দেখুন চারিদিকটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমরা ওপরে উঠছি সিঁড়ি দিয়ে, ওপরটাও আপনাদেরকে আমি দেখাবো। এই ওপরে উঠে ওপরেতেও কতগুলো ঘর আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে ওপরের বারান্দা। এই বারান্দা গিয়ে আমরা এখানেও কিন্তু অনেকগুলো ঘর আছে। এই দেখুন, এই প্রত্যেকটা, আর প্রচণ্ড ভিড়, সেই জন্যে ভালো করে ভিডিওটা করতেও পারিনি। দেখুন যতটা সম্ভব আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমরা দোতলায় উঠে দেখলাম যে এখানে তার তিনটে ঘর আছে এবং দেখুন এখানে তার বইপত্রগুলো আলমারিতে রাখা আছে। দেখুন একদম পুরো সাজানো গোছানো তার ঘরগুলো। আর এখানে একটা বিছানা, ঘড়ি, আলমারি, তার বিভিন্ন আসবাবপত্র এখানে ঘরগুলোতে আছে। দেখুন, আর তার এই জিনিসগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা আছে, যাতে মানুষরা এসে এখানে তার জিনিসগুলো দর্শন করতে পারে। দেখুন, এই যে পুরো বারান্দা থেকে আপনাদের আমি ঘরগুলো দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। আর আপনারা কিন্তু একবার হলেও এসে কিন্তু আপনারা ঘুরে যাবেন। আর দোতলা থেকে দেখুন নিচের জায়গাটা আপনারা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে, একটা সুন্দর পরিবেশ। যেহেতু এটা পর্যটন কেন্দ্র আর এখানে সবাই পিকনিক করতে আসে শীতকালে, তাই এখানে না একটা ছোট্ট করে মেলাও বসে। এই দেখুন, এখানে যাবতীয় আপনারা শোপিস থেকে ধরে চশমা, সানগ্লাস, হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিস আপনারা পাবেন। এই দেখুন, আর এই যে যাচ্ছি আমরা যে রাস্তাটা দিয়ে, এটা হচ্ছে পিকনিক স্পটের রাস্তা। এই দেখুন চারদিকটা পুরো গ্রাম বাংলা। এখানে গ্রাম বাংলার সিন সিনারি আপনারা এখানে দেখতে পাবেন। প্রাকৃতিক একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ আপনারা এখানে আসলে উপভোগ করতে পারবেন। আর এই মাঠের মধ্যেই কিন্তু পিকনিক করার জায়গা এটা। আর আপনারা এখানে কিন্তু অনেক মানুষরা এসে পিকনিক করছে। দেখুন,
এটা হলো আমাদের ফিস্টের জায়গা। এই দেখুন এখানে সবাই ফিস্ট করছে। এটা এটা হচ্ছে পিকনিক স্পট। নদীর পাড়ে এসেছি আমরা সবাই মিলে। আর এই দেখুন এখানে কত রকমারি জিনিস বিক্রি হচ্ছে। এই দেখুন বাচ্চাদের খেলনা থেকে ধরে বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি হচ্ছে। এখানে ফুচকা স্টল, ডাব, চটপটি।
নদীর পাড়ে আপনারা আসলে অনেক কিছু না রকমারি জিনিস আপনারা দেখতে পাবেন। খাবারের জিনিস, খেলনা, বাচ্চাদের বিভিন্ন ধরনের জিনিস আপনারা এখান থেকে কিনতেও পারবেন।
এই দেখুন নদীর পাড়, নদী, এটা হচ্ছে রূপনারায়ণ নদী।
আর দেখুন নদীর ধারটা কত সুন্দর দেখতে লাগছে।
এটা হচ্ছে রূপনারায়ণ নদী।
এই দেখুন নদীর জলটা দেখুন। আর এই যে ওই যে দূর পর্যন্ত দেখা যাচ্ছে, ওটা হচ্ছে রাস্তা।
এই দেখুন এখানে সবাই ফিস্ট করছে, এখানে আমরাও ফিস্ট করতে এসেছি।
এখানে আমাদের ফিস্টের রান্না হচ্ছে। এই যে রাঁধুনিরা আমাদের রান্না করে দিচ্ছে। আর আমাদের এখানে আজকের মেনু ছিল ডাল, ঝুরি আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি, আর ছিল তার সাথে মাটন, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি।
এখানে আমরা সবাই মিলে যে এসেছিলাম, সবাই মিলে এখানে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে সবাই একসাথে বসে। এখানে কিন্তু রকমারি ফুল গাছ বিক্রি হয়। এখানে আপনারা আসলে নানান ধরনের ফুল গাছও কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের পিকনিকের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই এখানে টেবিলে বসে সবাই খেতেও বসে গেছে। আমার মা, আমার শাশুড়ি মা সবাই খাচ্ছে।
এই যে শরৎ মেলায় আমরা এসেছি, এটা শরৎ মেলা। আর এই মেলাটা দেখুন, বিশাল বড় একটা মেলা হয়েছে।
এই মেলাতে কিন্তু আপনারা হ্যান্ডমেড নানান ধরনের জিনিস পেয়ে যাবেন। জুয়েলারি থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসও আপনারা এই মেলাতে পেয়ে যাবেন। তেমনি আবার শাড়ি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে সব কিছু আইটেমের জিনিসই আপনারা এই মেলায় পাবেন। এখানে ফাংশন হবে, তাই জন্য একটা স্টেজ বানানো হয়েছে। আর এখানে কিন্তু আপনারা আসলে এই শরৎ মেলাটা অবশ্যই ঘুরে যাবেন। এখানে বিভিন্ন সুন্দর সুন্দর ফুল গাছ থেকে শুরু করে যাবতীয় ধরনের জিনিস আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন। এই দেখুন এখানে যে কত সুন্দর সুন্দর ছবিগুলো দেখা যাচ্ছে, এগুলো আপনার এখানে শরৎ মেলা আসলে দেখতে পাবেন। আর আপনারা কিন্তু এই মেলাটা কিন্তু জানুয়ারি মাসে শুরু হয়, আর এই জানুয়ারি মাসে আসতে গেলে কিন্তু এই মেলাটা অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আর এই দেখুন কত সুন্দর করে মানে ছবির সাথে ম্যাচ করে কিন্তু লেখাগুলো দেখুন, পড়ে দেখুন, এত সুন্দর সুন্দর হাতের কাজ, সব হ্যান্ড প্রিন্ট, এগুলো খুব সুন্দর জিনিস। একবার অবশ্যই এখানে এসে একবার ঘুরে যেতে হবে।